হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন যে বিজনেস হোল্ডার লাইসেন্স সম্বন্ধে কিংবা আমরা যে ব্যবসা করতেছি কিংবা সৌদি আরবে হ্যাঙ্গারের বিজনেস করতেছি, মক্তব কিংবা আরও আনুষঙ্গিক যে বিজনেসগুলো রয়েছে, এটা কি আমাদের নামে নাকি কফিলদের নামে? তো এই দুটি বিষয় নিয়েই থাকবে আপনাদের জন্য খুবই চমক একটি ভিডিও, ইনশাল্লাহ পেয়ে যাবেন খুব দ্রুত সময়ের মধ্যে। তো বিশেষ করে যে ভিডিওটি আসতেছে কিংবা যেই তথ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছে সেটি হচ্ছে বিজনেস হোল্ডার লাইসেন্স। আপনারা জানেন যে অনেকে ইতিমধ্যে খুলেছে, ইভেন আমরাও খুলেছি, হয়তো আমরা এভাবে প্রচার প্রচারণায় আসি না, এটা হচ্ছে পার্সোনাল জিনিস। তো যাই হোক, এটির লাভ কি, এটি কত টাকা লাগবে, এটি খোলার পরে এটির কী কী কাজ থাকবে, অন্য অন্য লোকেরা তো শুধু খুলে দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে অন্য যে সার্ভিসগুলো সেটা দিচ্ছে কিনা, আমরা কি পুরো সার্ভিসটা দিব কিনা, এই বিষয় নিয়েও আপনাদেরকে তথ্য দিব। এবং লাইসেন্সগুলো আমরা খুলতেছি, এটা আগে থেকে খুলে আসতেছি, হয়তো আমরা প্রচারণা করি না। ইভেন সে সাথে হচ্ছে যে নেক্সট ইয়ারে আপনি সেটি রেনু করতে গেলে সেটির পিছনে কেমন খরচ হবে, যেমনটি আমরা রেনু করতেছি কিংবা রেনু করেছি সেক্ষেত্রে কেমন আসতেছে, সব কিছু ওভারঅল মিলে আপনাদের জন্য খুব দ্রুত সময়ের মধ্যে সঠিক এবং অথেন্টিক এবং সাথে আরও লোক থাকবে যাদেরকে করে দিয়েছি, যাদেরকে রেনু করেছি, ইভেন আমাদেরটা কীভাবে রেনু করলাম, আমারটা কীভাবে করলাম, এভরিথিং। তো সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকুন, বেশি তাড়াহুড়া করবেন না, খুব দ্রুত সময়ের মধ্যে ভিডিওটি চলে আসবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।